Vashikaran Jagat চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ব্রহ্মা শান। এই মন্ত্র দিয়ে 10 রকম কাজ করা যায়। তবে আজকে আমি আপনাদের একটি মাত্র কাজ বলে দেব, আর বাকি কাজগুলো যারা পার্সোনাল তন্ত্রমন্ত্র আমার থেকে শিখছে তাদের দেওয়া হবে। যে কোনো নৈতিক সমস্যার সমাধানের জন্য আমাদের কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। যারা বিভিন্ন জায়গায় তন্ত্রমন্ত্র শিখতে গিয়ে ঠকেছেন বা যারা তন্ত্রমন্ত্র শিখতে চান তারা আমার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। প্রতি মাসে মাত্র 199 টাকা দিয়ে আপনারা তন্ত্রমন্ত্র শিখতে পারবেন। আজকে আপনাদের জন্য ব্রহ্মা শান নিয়ে এসেছি, পরবর্তী ভিডিওতে শিব শান দেব। তো আসুন প্রথমে আমি মন্ত্রটি বলে দিই, তারপরে এই মন্ত্রের নিয়ম বলে দেব। ব্রহ্মার আরণে জুড়িলাম বান, বড় বড় বীরে নাশয় টান। ধর্মের বড় বান তুলে নিনু হাতে, বাইরের অধিক বান তারা হেন ছোটে। কোপে গিয়ে ঠেকল বান কুড়মের পিঠে, একে পড়ে এক, দুয়ে পড়ে দুই, তিনে পড়ে তিন থুবি, চেরে পড়ে চতুর্ভুজ নারায়ণ, পাঁচে পড়ে পাঁচ ভাই পাণ্ডব, ছয়ে পড়ে গঙ্গা, সাতে পড়ে সাত কুড়ি নাগ, নয়ে পড়ে নভাই কণ্ড, দশে পড়ে 10 বীর রাবণ, 11-য় পড়ে ভুবন, 12-য় পড়ে 12 লক্ষ বাউ। কোন কোন দেবতার স্বয়মর জল পড়ার ঘা, জলমধ্যে জলকুমারী, পাতাল মধ্যে পাতাল কুমারী, আসিবে আর জটার ঝি। আবাল গোবিন্দ পড়ে দোলক্ষ নাগ, গেরস্থে পড়ে জ্যোষ্ঠী, একর মুয়ে বেও বাষট্টি। রাঢ়ের কালিককে পড়ে রাঢ়ের ঘরণী, ঈশ্বরের ঘরণী, গরুড় পার্বতী ধাতা কাতা বিধাতা, যারে যমদূত, এসব দূর নর পরে ঝোর জেড়ার নদী, মল্লার বাহনে পড়ে ইন্দি পুরন্দর, যার চা চাইতে এই তো মঙ্গল, গৈলের গুমো পড়ে পাকুড়ের ডাক, মুখের অমত্ত দিয়ে করি মধু পান। পাপনার দোষে পড়ে বীর হনুমান, বাপ মান্দ বীর শুল্ল আছে অমুকের কন্দে, করে দে নাম। বুকে তুলে মারণ বান, পিঠে করে ফাল, কে আছে অমুকের অঙ্গে শিগগির ছাড়। বান কুজ্ঞান ডাইন যোগিনী পেড়েল ভূত প্রেত দৈত্য দড়ানা বাউ বাতাস শিগগির ছাড়। কারাগ্যে কমলজি শ্রীরামের আজ্ঞে শিগগির ছাড়। মন্ত্রটি বুঝিবার স্বার্থে আমি আবারও বলে দিচ্ছি। ব্রহ্মার আরণে জুড়িলাম বান, বড় বড় বীরে নাশয় টান। ধর্মের বড় বান তুলে নিনু হাতে, বাইরের অধিক বান তারা হেন ছোটে। কোপে গিয়ে ঠেকল বান কুড়মের পিঠে, একে পড়ে এক, দুয়ে পড়ে দুই, তিনে পড়ে তিন থুবি, চেরে পড়ে চতুর্ভুজ নারায়ণ, পাঁচে পড়ে পাঁচ ভাই পাণ্ডব, ছয়ে পড়ে গঙ্গা, সাতে পড়ে সাত কুড়ি নাগ, নয়ে পড়ে নভাই কণ্ড, দশে পড়ে 10 বীর রাবণ, 11য় পড়ে ভুবন, 12য় পড়ে 12 লক্ষ বাউ। কোন কোন দেবতার শয়ে মোর জল পড়ার ঘা, জলমধ্যে জলকুমারী, পাতাল মধ্যে পাতাল কুমারী, আসিবে আর জটার ঝি, আবাল গোবিন্দ পড়ে 2 লক্ষ নাগ, গেরস্থে পড়ে জ্যোষ্ঠী, একর মুয়ে বেউ 62, রাঢ়ের কালিককে পড়ে রাঢ়ের ঘরণী, ঈশ্বরের ঘরণী, গরুড় পার্বতী ধাতাকাতা বিধাতা যারে যমদূত, এসব দূর নর পড়ে ঝোর চেড়ার নদী, মল্লার বাহনে পড়ে ইন্দি পুরন্দর, যার চা চাইতে এই তো মঙ্গল, গৈলের গুমো পড়ে পাকুড়ের ডাক, মুখের অমত্ত দিয়ে করে মধুপান, পাপনার দোষে পড়ে বীর হনুমান, বাপ মান্দ বীর শুল্দ আছে অমুকের কন্দে করে দে নাম, বুকে তুলে মারণ বান পিঠে করে ফাল, কে আছে অমুকের অঙ্গে শিগগির ছাড়, বান কুজ্ঞান ডাইন যোগিনী পেড়েল ভূত প্রেত দৈত্য দড়ানা বাউ বাতাস শিগগির ছাড়, কারাগ্যে কমলজি শ্রীরামের আজ্ঞে শিগগির ছাড়। মন্ত্রের যে স্থানে অমুকের শব্দ রয়েছে, এই অমুকের শব্দের স্থানে রোগীর পুরো নাম বলবেন। আজকে আমি আপনাদের যে ব্রহ্মা শান দিলাম, এই ব্রহ্মা শান দিয়ে আরও বিভিন্ন ধরনের কাজ করা যায়। যারা পার্সোনাল তন্ত্রমন্ত্র শিখছে আমার থেকে, তাদের সমস্ত কাজগুলো বলে দেওয়া হবে। বান, কুজ্ঞান, চ্যান, নজর দোষ, বায়ু বাতাস, ভূত প্রেত, ডাকিনী, যোগিনী, দৈত্য, দানব ইত্যাদিতে ক্ষতিগ্রস্ত যে রোগী রয়েছে, এই মন্ত্রটি মোট তিনবার বলে সেই রোগীর মাথা থেকে পা পর্যন্ত তিনবার ফুঁ দিতে হবে। মন্ত্র একবার বলবেন, একবার ফুঁ দেবেন, আবার বলবেন, আবার ফুঁ দেবেন, আবার বলবেন, আবার ফুঁ দেবেন। এইভাবে মোট তিনবার সেই রোগীর মাথা থেকে পা পর্যন্ত মন্ত্র তিনবার বলে তিনটি ফুঁ দিতে হবে এবং রোগীকে জল পড়া খাওয়াতে হবে। এবার যে জল পড়াটা দেবেন, সেই জল পড়ারও কিছু নিয়ম রয়েছে। একটি ধাতব বাটিতে বা ধাতব ঘটিতে বা গ্লাসে জল নেবেন। জল নিয়ে প্রথমে আপনাকে একটি খড় নিতে হবে। খড়ের ছবিটি আমি আপনাদের দেখাচ্ছি, দেখবেন। দেখুন, এটা হচ্ছে খড়, দেখতেই পাচ্ছেন। ধান গাছ কেটে ফেলার পরে যখন সেই গাছ শুকিয়ে যায় তখন তাকে খড় বলা হয়। তো আমরা গ্রাম্য অঞ্চলে এটাকে খড় বলি, আপনারা কি বলেন আমি জানি না। তো যাই হোক, এই খড়টিকে নিয়ে ছোট্ট করে কাটবেন। আমি কেটে আপনাদের দেখাচ্ছি।
এরকম ছোট্ট করে কেটে নেবেন। ছোট্ট করে কেটে নিয়ে আপনি যে বাটিতে, গ্লাসে অথবা ঘটিতে জল নিয়েছেন সেখানে এটিকে এইভাবে নিক্ষেপ করবেন। নিক্ষেপ করার পরে ওই খড়টি দিয়ে জলটি নাড়তে থাকবেন এবং মন্ত্রটি একবার বলবেন, একটি ফুঁ দেবেন, আবার বলবেন, আবার ফুঁ দেবেন, আবার বলবেন, আবার ফুঁ দেবেন। তারপরে এই খড়টিকে তুলে নেবেন জল থেকে। তুলে নেওয়ার পরে ওই জলটি রোগীকে খাওয়াবেন। এই কাজটি পরপর 3 দিন করতে হবে। 3 দিন আপনারা রোগীকে ঝাড়বেন এবং জল পড়া খাওয়াবেন। এরকম পরপর আপনাকে 3 দিন করতে হবে এবং রোগীকে বলবেন 3 দিন নিরামিষ পালন করতে, মানে নিরামিষ খেতে। তো এটি 3 দিন করলে সেই রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।